নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা খুবই সহজ এবং নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি, একেবারে ঘরোয়া পদ্ধতিতে। আজকে করব মুসুর ডালের তরকারি রেসিপি, আমার নিজের মতন করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তরকা বানানোর জন্য নিয়েছি মুসুর ডাল এক কাপ মতো। এটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি একটা টমেটো কুচি, একটা ডিম, পেঁয়াজ কুচি, কয়েকটা লঙ্কা কুচি, হাফ চামচ মতো গ্রেট করা আদা, হাফ চামচ মতো গ্রেট করা রসুন। সঙ্গে নিয়েছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ মতো লবণ, আর সঙ্গে থাকছে সর্ষের তেল আর গরম মশলার গুঁড়ো হাফ চামচ। সব কিছু গুছিয়ে নিয়েছি। এবারে ঝটপট করে রান্নাটা হয়ে যাবে। তো উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ডিমটা দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। এর উপরে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবারে নেড়ে চেড়ে ভুজিয়াটা বানিয়ে নেব। ডিমের ভুজিয়াটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দেবো আরও একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আদা, রসুন আর লঙ্কা কুচি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দেবো টমেটো কুচি। এর উপরে দেবো সামান্য একটু লবণ। টমেটোটা দিয়ে দুই তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দেব বাকি সব মশলাগুলো, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দেবো সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
বেশ খানিকটা সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো মুসুর ডালটা। মশলার সঙ্গে মুসুর ডালটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো গরম জল। আমি এখানে এক কাপ মতো মুসুর ডাল নিয়েছি, তাই আমি জলটা প্রায় তিন কাপ মতো দিয়েছি। আর আপনারা যদি ডালটা বেশি নেন তাহলে জলটাও বেশি দেবেন এবং বাকি মশলাগুলো একটু বাড়িয়ে দেবেন। এবারে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট মতো রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। ডালটা দেখুন বেশ সেদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটাই আছে। এবার এর মধ্যে দেব ডিমের ভুজিয়াটা। ডিমের ভুজিয়াটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবারে হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজভাবে আমি মুসুর ডালের তরকারিটা রেডি করে নিলাম। এবারে এটা গরম গরম রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগবে। যাই হোক, আজকের এই ছোট্ট রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।